কাফেরের দলেরা শুনে রাখো, এই zakigonj এর মাটি, এই Sylhet এর মাটি শাহজালালের মাটি, এই Sylhet এর মাটি শাহপরানের মাটি। এখানে মুসলমান, এখানে মুসলমান এক হয়েছে, কলিজায় আঘাত আসছে, যখনই মুসলমানের ভাইরা আছেন, আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্য করে দিক নির্দেশনা কথা বলবেন। আমি এখান থেকে পরিষ্কার ভাষায় বলি, আমাদের বাংলা zakigonj এর যে সকল ব্যবসায়ী বৃন্দ আছেন, আপনাদের কাছে আমার হাত জোড়, লাগলে আপনারা আমার কাছে আসেন, আমি আপনাদের পায়ে হাত দেই ভাই। কলিজায় বরদাস্ত আয় না। আপনারা zakigonj বাজার থেকে আপনারা ভারতীয় পণ্যগুলো বয়কট করুন, ভারতীয় পণ্যগুলো বয়কট করুন। এটা ইমানের দাবি, ইমানের দাবি, আমাদের কলিজায় আঘাত আসছে। আপনারা এই ভারতীয় পণ্যকে অতি তাড়াতাড়ি বয়কট করুন এবং আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই, যদি এই কাফেরের কপালে যদি হেদায়েত থাকে, আল্লাহ তাআলা যেন হেদায়েত দেয়, যদি না থাকে তাহলে চিরতরে ধ্বংস করে দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর! বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান! সাবিলুনা, সাবিলুনা! আল জিহাদ, আল জিহাদ! প্রিয় তাওহীদি জনতা, প্রতিবাদী সমাবেশের এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ভাই জাফর আহমদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় zakigonj উপস্থিতি, এখানে আমার বন্ধু ও ভাইরা, আপনারা এখানে আমরা কেন উপস্থিতি আজকে হয়েছি অনেকে হয়তো জানেন না। আমরা উপস্থিতি হয়েছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের এক কুলাঙ্গার আমাদের নবীর বিরুদ্ধে আমাদের নবীকে কথা বলেছে। আমি এখান থেকে স্পষ্ট বলে দিতে চাই যে ভারতের মোদিকে যদি